রং ধরেছে ভিজে চুনারবালি রং ধরেছে ها দাদু হ্যাঁ দোহাই কালকে কিন্তু হলি মনে আছে তো হ্যাঁ মনে থাকবে না কেন কালকে হলি এটা কি কোন ভোলার দিন নাকি কালকে কিন্তু তুমি আমাকে পিটকারিয়ার পটল দং কিনে দেব আমি আর কেউতে কালকে দুজন মিলে होली খেলবো মানে দাদু ভাই পিচকারি তো ঠিক আছে এ কিন্তু পটল রঙ নিয়ে কি করবা ওই রং তো লাগলে আর ওঠে না এটাই তো মজা মদিদের গালে একটু করে লাগিয়েই পালিয়ে নেবো পরে তুলতে পারবি না কি করি দিন দিন তো দেখছি এই ধামে তো বাপের মতনই বারাচুদা হচ্ছে কি হলে জানি আমি কি মনে আমি শুনলে তো কালকে কিন্তু আমাকে পিচকারি আর পটল রঙে নেই তখন আচ্ছা দাদু ভাই এ ঠিক আছে এনে দেবো আরে কই গো একটা চা চাইলাম যে একটা কাজ যদি তাড়াতাড়ি করে এই টাকলা মালটা আমার কি এই পাড়ায় আগে তো কখনো দেখিনি পাড়ায় কি নতুন ভাড়াতে এসছ নাকি এই যে তোমার চা সেই কখন চা চেয়েছি আর এতক্ষণ লেগে গেল আনতে আরে খেচা এ তো দেখছি সাথে কোচি মালও আছে হ্যাঁ রে কবে আসলো কিছু তো জানতেই পারলাম না এই ব্যাপারটা দেখছি চোখে চোখে রাখতে হবে যাই এখন আগে একটু ক্লাব থেকে ঘুরে আসি তারপরে না হয় একটু বলে রে পটু কালকে আমি তোদের সাথে থাকতে পারবো না এবার আমার অনেক কাজ আছে বুঝলি কালকে হলি সারা বছরই তো কাজ করতে পারবি কালকে দিনটা একটু ফাঁকা হতে পারবি না আমি কত আশা করে বসে আছি যে এবার আমরা সবাই বন্ধুরা মিলে হোলি খেলবো আর তুইও এরকম বলছিস না রে এবার আমার হবে না তোরাই হোলি খেল আরে ছাড়া তো বলতে দা যে থাকা সে থাকবে আর যে না থাকা সে থাকবে না সারা বছর যে পুঙামারি ঘুরে বেড়ালো কালকে আবার নাকি তার কাজ আছে বলে ডায়লগ সব এই দেখ ল্যাংচা মুখ সামলে কথা বলবি কিন্তু তোরা রং খেলবি খেল না আমার ইচ্ছা নেই তাই আমি খেলবো না হ্যাঁ হ্যাঁ অনেক মারিয়েছিস যাই বা ক্লাব থেকে বেরো যত সব এসে জোটে ওই ক্লাবে এ ব্যাপারটা কি হলো ফডকে রেগে চলে গেল কেন আর বলিস না ফডকে বলছে নাকি কালকে রং খেলার সময় আমাদের সাথে থাকতে পারবে না তাই ল্যাঞ্জাকে ধরে আলবাল শুনিয়ে দিল ওইজন্যই তো রাগিয়ে চলে গেল এডھر ভালোই করে দিয়েছিস ল্যাঞ্জা ওইসব ঠাকাদের থেকে না থাকাই ভালো আয় ওইসব বাদ আমি তাদেরকে যেটা বলবো সেটা শুনে মজা পেয়ে যাবে রে মজা পেয়ে যাবো কেন কালকে হরি থেকে তুই মাল স্পন্সার করছিস নাকি আরে না রে এটা উল্ল কথা আমাদের পাড়ায় একটা নতুন কচিমাল ভাড়াই থাকতেই এসেছে শুনেছিস কি বলছিস কি রে ফুটো হ্যাঁ রেঞ্জা কালকে সবাই মিলে মালমূল খেয়ে রং মাখা কোথা হ্যাঁ সেসব পরে হবে এখন আগে আয় তো কালকে কী কী মেনু হবে সেটা আগে ঠিক করে ও আচ্ছা এই প্ল্যান হচ্ছে দাঁড়া তোদের প্ল্যানে আমি জল ঢালছি বাড়িতে কেউ আছেন কাকু এই কে কেলি এই যে কাকু আমি একটু বাইরে আসুন কে কে বাবা তুমি তোমাকে তো দেখ চিনলাম না আপনি আমাকে চিনবেন না এই পাড়ায় বাইছের ক্লাব আছে না আমি ওই ক্লাবের সদস্য ও আচ্ছা তা কি জন্য এসেছো আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না হ্যাঁ নতুনই তো এসেছি এই দুদিন হলো আচ্ছা আপনার কি কোনো কোচি মানে সুন্দরী বউ আছে কেন বলতো আমার বউকে দি কি কাজ এমা নানা কাকু আপনি আমাকে ভুল বুঝবেন না আমি তো আপনার ভালোর জন্য একটা কথা বলতে এসেছি হ্যাঁ তা কি কথা শুনি আসলে কালকে হলি বুঝলেন তো কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন আমার কাছে খবর আছে এই গ্রামের কিছু মাতা ছেলে কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে কার তো সাহস আমার বউকে রং লাগাবে আর বলা শুকনে কালকে ডংলে যেতে সব করে লোম কি করে আরে ধুর বাবা ভুনা ওনের নদীতে একটু খেলে নেশা হয়েছে আজকে বারে নেশাই হচ্ছে না এই বইজি তো নেশা হয়ে গেছে আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো হ্যাঁ নিয়ে কি হয়েছে জান মাঝে আমি কি মাল খেতে পারি না কি রে বা এখনো সেটাই যে ডোমা দিলে ওই কো হাজার হাজার বোতল খেয়ে তল পথল কিন্তু মরা কথাটা হচ্ছে আমার ভাই ল্যাংচা কোথায় গেলো এখানেই তো মুছে দিলো ওই তো আর চোদুর ভাইটা পিছনেই পড়ে আছে কই রে এ ল্যাংচা

হ্যাঁ ঠিকই বলেছিস মুখের রং দেখে যদি মনে রেগে গিয়ে লাগাতে না দে দাদু ও দাদু দাদু আদ্রি মারিয়াছস এই কেড়ে রে কেউটে তুই ডাকতিস কেন এ মা এটা কে এ শেকি লাদু ও চিনতে পারছ না এটা তো ফাটা এ কি এ ফাটা এ কি আর বল না দাদু বৌদির ব্লাউজের ভিতরে হাত ধুকি রং মাখাতে গিয়ে ফাটা কেরানি খেয়েছে ব্লাউজের ভিতরে হ্যাঁ গো দাদু আমি কত করে বললাম করিস না কিন্তু কার কথা কে শোনে তারপর পাবলিকে ধরে ফাটাকে কিরম পাড়টা এনে কেরালা দাদু এই জন্য কি কালকে আমাকে পটল আনতে বলেছিল নাকি একটু জ্বালালে এইটা এইটানি এই অবস্থা কি জানি ওইটা আমার কোন অবস্থায় আছে এ বৌদি, আ বৌদি, এক কইগা, কচি বৌদি, তুই কি জানিস তো যে এই বাড়িতেই বৌদিটা থাকে? আরে ভাড়া হেরে, আমি কি মিথ্যে বলছি নাকি? কালকে আমি নিজে চোখে দেখেছি, একটা টাকলা মাল কি বৌদির চা খাচ্ছিলো। হ্যাঁ, সবই তো ঠিক আছে, কিন্তু তাহলে বৌদিটা বের হচ্ছে না কেন? এ বা বৌদি রে ভয় পাচ্ছে আমার দেখে বুঝলি? আচ্ছা, ঘরে ভিতরে যা, গিয়ে দেখি বৌদি রে কোথাে। এই কে কি চাই এই দেখ এই দেখ বলতে এই সেই টাকলা মাল দেখি হোলি কাকু ও ভালো আছেন হ্যাঁ হাপি হোলি ভালো আছি তো কি চাই এই না না গে তেমন কে রে চাই না আরে শুধু একটু লাগাতে চাই লাগাতে চাই বল আরে হ্যাঁ আজকে এতই সুন্দর একটা দিনে না লাগলে হয় না কে আপনি তো রোজই লাগাতে পারবেন কিন্তু আমরা ভাবলাম আজকে না ভাই আমরাই লাগাই এই তোরা কে ডাক কি চাই আমার বাড়ির সামনে তার কি করছিস আরেকদা ওই সব ছাড়েন তো জান গিয়ে মোদিকে ডেকে নিয়ে আসুন জানছেন আমরা দুজন মিলে লাগিয়েই চলে যাবো মোদি খুশি হবে জানছেন কি বললি তোরা তোমরা শখ তুই আমার বউকে লাগাবে আরে কাকু আপনি তো দেখছি মহা চচরা এক কথা না নাকি জানতে চান আপনার বউকে ডেকে দিন আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়েই চলে যাব তোরা আমার বউকে লাগাবি তাই না দাড়া লাগাচ্ছি 有人。<laughs>